আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জ্যোতি গণনা সম্পর্কে বর্ণনা। গণক বলতে কিছুই নেই। হাদিস 4271। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, কতিপয় লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জ্যোতির্বিদদের সম্পর্কে জিজ্ঞেস করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, গণক বলতে কিছুই নেই। তারা বলল, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা কোনো কোনো সময় এমন কথা বলে তা সত্যি সঠিক হয়ে যায়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই কথাটি সত্য যা জিন শয়তান তড়িৎ গতিতে শুনে নেয়, অতঃপর মোরগের ডাক তার বন্ধুর কানে তা পৌঁছে দেয়। এরপর সে গণক ওই কথাটি সত্য কথার সাথে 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 শত শত মিথ্যা মিলিয়ে প্রকাশ করে থাকে। বুখারী মুসলিম। জিনেরা ফেরেশতাদের কথা শুনত। হাদিস 4272। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ফেরেশতাদের একদল মেঘের দেশে নেমে আসেন, আমাদের যা ফয়সালা হয়েছে পরস্পর তা আলোচনা করেন। সে সময় জিন শয়তান কান লাগিয়ে রাখে, আর যখন সে কান শুনতে পায় তখন তা গণকের কানে পৌঁছে দেয় এবং তারা নিজেদের পক্ষ হতে শত শত মিথ্যা তার সাথে মিশ্রিত করে প্রকাশ করে। বুখারী। গণকের কথা বিশ্বাস করা জায়েজ নেই। হাদিস 4273। হযরত মুআবিয়া ইবনে হাকাম রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি আরজ করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা জাহেলিয়াতের যুগে অন্যান্য কাজের মধ্যে এটা করতাম যে আমরা জ্যোতির্বিদদের কাছে যেতাম। তখন তিনি বললেন, তোমরা কখনো গণকদের কাছে যেও না। বর্ণনাকারী বলেন, এটা এমন এক ব্যাপার যে তোমরা কারো মনে এর উদ্বেগ হয়ে থাকে যে তবে এটা যেন তোমাদেরকে বিরত না রাখে। বর্ণনাকারী বলেন, আমি আরজ করলাম, আমাদের কেউ রেখা টান ভাগ্য পরীক্ষা করে থাকে। তিনি বললেন, কোনো একজন নবী রেখা টানার কাজ করতেন, সুতরাং যারা রেখা টানে সে নবীর রেখার সাথে মিলে যায়, তা জায়েজ আছে। মুসলিম।
গণকের কথা বিশ্বাস করলে 40 দিনের নামাজ বাতিল হবে। হাদিস 4274। হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুদায়বিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বৃষ্টির পর ভোরে আমাদের ফজরের নামাজ পড়লেন। নামাজ শেষে তিনি লোকদের নিয়ে ফিরে বললেন, তোমরা কি জানো তোমাদের রব কি বলেছেন? তারা বলল, আল্লাহ তার রাসূল অধিক জানেন। তিনি বলেন, রব বলেছেন, আমার বান্দাগণ মধ্যে এমন অবস্থা বহু করেছে যে তার মধ্যে কেউ কেউ আমার প্রতি ঈমান পোষণকারী আর কেউ কেউ অঙ্গীকারকারী। সুতরাং যে বলেছে আল্লাহ রহমত করুণাময়, আমরা বৃষ্টি লাভ করেছি, সে আমার লাভ করেছি, সে আমার কুফরি করেছে, নক্ষত্রের প্রতি বিশ্বাস করেছে। বুখারী ও মুসলিম। আল্লাহর আদেশে ফেরেশতাগণ ভীত হন। হাদিস 4279। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আসমান যখন কোনো ফয়সালা করেন তখন সে নির্দেশে ফেরেশতাগণ ভীত সন্ত্রস্ত অবস্থা তাদের পাখাসমূহ নাড়তে থাকেন। আল্লাহ তাআলা সে নির্দেশে আওয়াজ সে শিকলের শব্দের মতো যা কোনো সমতল পাথরের উপর টেনে নেওয়া হলে সৃষ্টি হয়। অতঃপর যখন ফেরেশতাগণ অন্তর হতে সে ভীতি দূর হয়ে যায় তখন সাধারণ ফেরেশতা আল্লাহর নিকটতম ফেরেশতাদের জিজ্ঞেস করেন, তোমাদের রব কি নির্দেশ দিয়েছেন? তারা বলেন, আমার প্রভু যা বলেছেন তা সম্পূর্ণ সঠিক বলেছেন। এরপর আল্লাহ তাআলা হলেন সমান মর্যাদা সম্পন্ন। আল্লাহ রাসূল আরো বলেছেন, আল্লাহ ফয়সালাকৃত বিধান সম্পর্কে ফেরেশতাদের মধ্যে যেসব আলোচনা করা হয়ে থাকে, জিন শয়তানের চোরা পথে একজন আরেকজন উপর দাঁড়িয়ে শোনার চেষ্টা করে। বর্ণনাকারী সুফিয়ান নিজের হাতে আঙ্গুলি ফাঁক করে শয়তানের কিভাবে একজন আরেকজনের হতে কিছু ফাঁক কাছাকাছি দাঁড়ায় তা অনুসরণ করে দেখিয়েছেন। অতঃপর সে যে শয়তান প্রথম কাছে হতে শুনতে পায় তার নিচে শয়তান বলে দেয় এবং তার নিচে ওয়ালা সে এভাবে সে কথা শুনে জাদুকর গণকের কাছে পৌঁছে দেয়। অনেক সময় গণকের কাছে পৌঁছাতে পারে না, আবার কখনো তারকা নিক্ষেপ হওয়া পূর্ব তা কাছে পৌঁছে যায়। অতঃপর তারা ঊর্ধ্বে জগতে শোনা সে সত্য কথাটি তার সাথে নিজেদের মন গড়া শত শত মিথ্যা মিশ্রণ ঘটিয়ে মানুষের কাছে অলক বলে কথা বলে। আর যখন তাকে বলা হয় অমুক দিন তুমি আমাদেরকে কথা বলেছিলে, তখন ওই কথাটি দিয়ে তার সত্যতা প্রমাণ করা হয় যা ঊর্ধ্বে জগতে সত্য হয়েছিল। বুখারী।
তারকাগুলি আকাশের শোভা বর্ধন করার জন্য। হাদিস 4282। হযরত কাতাদা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলা এসব নক্ষত্রগুলো তিনি উদ্দেশ্য সৃষ্টি করেছেন আকাশ শোভা বৃদ্ধির জন্য, যে শয়তানদের বিতাড়িত করার জন্য, পথ বলা পথিকের দিক নির্ণয়ের জন্য। আর যে কেউ এছাড়া অন্য কোনো উদ্দেশ্য বর্ণনা করে যে মারাত্মক ভুল করল এবং নিজের ভাগ্য বরবাদ করল, আর এমন সাধ্য সাধনার পেছনে পড়ল সে যে বিষয়ে তার কোনো জ্ঞান নেই। বুখারী, ইমাম বুখারী তালকি অর্থাৎ সনদি হাদিসটি বর্ণনা সনদবিহীন বর্ণনা করেছেন। আর ইমাম রজিন বর্ণনা করেছেন যে এমন একটি কাজের পেছনে কষ্ট যা তার কোনো উপকারে আসবে না, সে বিষয়ে সামান্যটুকু জ্ঞান নেই, আর যার কথা জানতে আল্লাহ নবীগণ ফেরেশতাকুল অক্ষম রয়েছে। বর্ণনাকারী রাবি হতে অনুরূপ বর্ণনা করেছেন। অবশ্যই তিনি অতিরিক্ত এটা বলেছে, আল্লাহর কসম, আল্লাহ তাআলা নক্ষত্রের মধ্যে না কারো হায়াত নির্ধারণ করে রেখেছেন, না কারো রিজিক, না কারো মৃত্যু। বস্তুত এ সময় লোকেরা আল্লাহর ওপর মিথ্যা আরোপ করে। নক্ষত্রসমূহকে কোনো বস্তু না হওয়ার কারণ সমস্ত জাদুকর কাফের হয়ে যায়। হাদিস 4283। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন, সাল্লাল্লাহু বলেছেন যে ব্যক্তি নক্ষত্রবিদ্যাদি বিষয়ে আল্লাহ বাতলানোর উদ্দেশ্য ছাড়া কিছু শিক্ষা গ্রহণ করেছে, বস্তুত সে জাদুবিদ্যা এক অংশ হাসিল করেছে। আর জ্যোতি হল প্রকৃতপক্ষে গণক, আর গণক হল জাদুকর, আর জাদুকর হল কাফের। রজিন। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মত সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত বানান, রাসূলের আনুগত বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়াতে কল্যাণ দান করুন, দুজকের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল আমাদের জীবনে গুনাহ ক্ষমা করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, কল্যাণের সাথে আমাদের ব্যয় করুন, কল্যাণের সাথে আমাদের দাখিল করুন, আপনার সাহায্য শক্তি আমাদের দান করুন। ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।